ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কথা ঠিক? আওয়াজ করে বলতে হবে, ইসকনের আস্তানা আস্তানাতে আগুন জ্বালাতে হবে আমাদের। ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোন ক্ষমতার বলে তারা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেল ভারতের সাহায্য পায়। কোন সাহসে কোন ক্ষমতার বলে তারা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেল ভারতেরই সাহায্য পায়। চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা ফেলা, চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা ফেলা, ওদেরকে ধরে ধরে বস্তা ভরে কর্ণফুলি তে ফালা। রাজি আছেন? কর্ণফুলি ফেলতে হবে ওই সমস্ত দালালদের। সাম্প্রদায়িক দাঙ্গা করতে এত সাহস কে দিয়েছে? সাম্প্রদায়িক দাঙ্গা করতে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কারা ইন্ধন আছে। সাম্প্রদায়িক দাঙ্গা করতে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কারা ইন্ধন আছে। এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা আমার স্বাধীন হলো কেমনে বলি? ঠিক না? এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা আমার স্বাধীন হলো কেমনে বলি? দুর্যোগ দুর্ভোগে আজ, দুর্যোগ দুর্ভোগে আজ ইমান নিয়ে টানা টানি, ওরা তো ইমান চোরের বাচ্চারা সব কাদিয়ানি। দুর্যোগ দুর্ভোগে আজ, দুর্যোগ দুর্ভোগে আজ ইমান নিয়ে টানা টানি, ওরা তো ইমান চোরের বাচ্চারা সব কাদিয়ানি। কমিরা জেগেছিল, জেগে আছে, জেগে থাকবে, কাদিয়ানিদের কাফের কাফের ঘোষণা করিতে হবে। কমিরা জেগেছিল, জেগে আছে, জেগে থাকবেন, কাদিয়ানিদের কাফের কাফের ঘোষণা করিতে হবে। বাংলাদেশের সংবিধানে কোরআনী আইন কায়েম করতে হলে, বাংলাদেশের সংবিধানে কোরআনী আইন কায়েম করতে এসো ঐক্য বলে আবার জিহাদ করতে হবে, এসো ঐক্য বলে আবার জিহাদ করতে হবে। দুর্যোগ দুর্ভোগে আজ। লাস্ট একটি কথা, পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইসকনের যত কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে। পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইসকনের যত কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে। সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, ইমানের দাবি এখন খেলাফত কায়েম করতে হবে। নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, তবে আমরা খেলাফত কায়েম করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।